বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হবে কি, যে আপনার মুখে বাক্য শুদ্ধি হবে, যা বলবেন তা হয়ে যাবে। তবে কোন সাধনা, কোন কর্ম, কোন কিভাবে কি করলে আমাদের এটি হবে, অবশ্যই আজকের এই আলোচনাটি শুনবেন। আচ্ছা, আরও একটি বিষয় হলো যে একজন ব্যক্তি যখন চিন্তা ভাবনা করলেন যে আমি মুর্শিদ ধরব, এবং মুর্শিদ ধরার পরে মুর্শিদ যে আমাকে সাধনা দেবে সেই সাধনাগুলো আমি করব, এমন নিয়তে একজন মুর্শিদের কাছে গেলেন। তখন তিনি বায়াত গ্রহণ করলেন এবং তার মুর্শিদকে বারবার বলতে লাগলেন যে বাবা, আমাকে এমন কিছু সাধনা, এমন কিছু আমল দিন যা করলে আমি খুব তাড়াতাড়ি অগ্রসর হব এবং আমি খুব তাড়াতাড়ি বাক্যশুদ্ধ হবে এবং মানুষের উপকার করতে পারবো, যাকে যা বলে দেব তা যেন হয়। তখন বলল তার মুর্শিদ যে বাবারে, যে কথাটি বলেছ, এত মানুষ যুগ যুগ সাধনা করে কামাই করতে হয়, তুমি এত সহজভাবে এটা চাচ্ছ? আচ্ছা, তাহলে আমি যা বলি তুমি কি তা মানতে পারবে? যদি মানতে পারো তাহলে তুমি এরকমটা হতে পারবে। সেই বিষয়টা কিভাবে কি শর্ট করে বলছি, যেহেতু ভিডিও অত লম্বা করলে অনেকে বিরক্ত বোধ করতে পারেন, তাই শর্ট করে ছেড়ে দেব। সেটি হলো দেখুন যে তার মুর্শিদ তাকে বলল, তোমার একটাই সাধনা, সেটি কি? তোমার মনে যা চায় তুমি তা করবে না, তোমার মনে যা চায় তুমি তা করবে না, এটুক কথা তুমি মেনে চলবে, তাহলে তুমি যা চেয়েছিলে তা পেয়ে যাবে। তবে বাবা মনে রাখো, এটা কিন্তু খুব কঠিন বিষয় এবং খুবই খুবই কষ্টদায়ক বিষয়। যদি করতে পারো, মানতে পারো, তাহলে তুমি পারবে। তখন তার মুর্শিদ কি বলে দিলেন? এই কথা বলে দিলেন যে আজকের পর থেকে যা তোমার মনে চাইবে তা তুমি করবে না, তখনই দেখবে যে তোমার কার্য ফলে যাবে। তখন তার মুর্শিদ যা কিছু বলে দিলেন যে আজকের পর থেকে মনে যা চাবে তুমি তা করবে না। তখন তিনি চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে সে কোনো কাজ করে না, মনে যা চায় তা করে না, এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তার স্ত্রী তাকে বকাঝকা করে, তুমি কাজ করো না, এটা সেটা করো না। তখন দেখো, আমার তো একটা কিছু করতে ইচ্ছা করে, কিন্তু মনে তো চায়, কিন্তু মনে যা চায় আমি তো তা করতে পারবো না, এই জন্য আমি করতেছি না। তখন বলল, এমনভাবে চললে, এমনভাবে করলে কি সংসার চলবে? এক কাজ করো, তোমার মনে চাইতে হবে না, তুমি নেও কোদালটা দিলাম, তুমি গিয়ে বন্দে ক্ষেত কোবাও, ক্ষেতটা যখন তুমি রেডি করবে তখন বীজ রোপণ করবে, তখন ফল হবে, এটা বিক্রি করে আমরা চলতে পারবো। তখন কি করলেন, তখন ঠিক আছে দাও। কোদালটা নিয়ে সে কিছুক্ষণ ক্ষেত কোবাইলেন, ক্ষেতটাকে মোটামুটি মেরামত করলেন। তো এখন তার মনে চাচ্ছে এখন আর সে কাজ করবে না, বাড়িতে চলে আসবে। তখন বাড়িতে চলে আসবে, তখন সে ভাবতেছে যে মনে যা চায় তা করতে পারবো না। এখন কোদালটাকে তার কাঁধে নিয়েছে, এখন সে হেঁটে বাড়ির দিকে যাবে না, আমার তো এখন বাড়িতে যেতে ইচ্ছা করে, আমি তো এখন বাড়িতে যাব না, কারণ মনে চাইছে এখন বাড়িতে চলে যাব, আমি বাড়িতে যাব না। তো এরকম করে ভাবতেছে, কোদালটা নামাইতে ইচ্ছে করছে না, কোদালটা নামাইতে মনে চাচ্ছে, কোদালটা নামাও, কেননা কোদাল তো নামাতে মনে চাচ্ছে, এটা তো করতে পারবো না। তো কাঁধের মধ্যে নিয়ে সে বলতেছে আমার মুর্শিদ বলেছে মনে যা চাই করবো না, এখন তো বাড়িতে যেতে মনে চায়, বাড়িতে তো যাব না। তো একবার কোদাল ধরে আবার ছাড়ে, কোদাল ধরে ছাড়ে, আবার বলে বাড়িতে যেতে ইচ্ছে করে, বাড়িতে যেতে মনে চাচ্ছে, আমি তো মনে যা চাই তা করতে পারবো না। সে এরকম করতেছে, এরকম করতে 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 একটা সময় দেখা যায় জোয়ারের পানি এসে গেছে, আষাঢ় মাসের খাল বিল ভরে যাচ্ছে, সে পানি আস্তে আস্তে বাড়তেছে, এখন হাঁটু পানি হয়ে গেছে। সে একই কথা বলছে, মনে যা চায় করব না, আমার মুর্শিদ বলেছে মনে যা চায় করব না। এরকম করতে করতে আর মুর্শিদ নাম নিচ্ছে আর বলছে। তো তার স্ত্রী বাড়িতে তাকে খুঁজতেছে, পাইতেছে না, কারণ হাঁটু পানি কোমর পানি হয়ে গেছে, এখান দিয়ে কি আর মানুষ আছে, হয়তো তিনি কোথাও চলে গেছে। তখন তার স্ত্রী খুঁজতেও আসেনি, সে এখান দিয়ে একই কথা বলছে, পানি আস্তে আস্তে বাড়তে বাড়তে তার বুক পর্যন্ত হয়ে গেছে। সে বলতেছে আমার মুর্শিদ বলেছে মনে যা চাই করব না, বাড়িতে যেতে ইচ্ছা করে আমি যাব না। এরকম এরকম করতে করতে তার মাথার উপর দিয়ে পানি চলে গেছে, মাথার উপর দিয়ে পানি গেছে, কিন্তু সে একই কথা বলতেছে পানির নিচে যে আমার মুর্শিদ বলেছে মনে যা চাই করব না, বাড়িতে যেতে ইচ্ছা করে যাব না, আমার মুর্শিদের কথাই আমি রাখবো। এরকম করতে করতে পানি বেশ কিছুদিন তার মাথার উপরেই রইল, আর সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একই জপনা জপতেছে। দেখেন আল্লাহর কুদরত, তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, সেই মুর্শিদ নামের কি পাওয়ার, সেই নাম নিচ্ছে আর একই কথা সে বলছে। তো এরকম করতে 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 এখন কোন অবস্থায় চলে গেল। তখন তার স্ত্রী তার গুরুর বাড়িতে চলে গেল, মুর্শিদের বাড়িতে চলে গেল। গিয়ে বলতেছে যে বাবা এই খবর, আমার স্বামীকে তো এতদিন ধরে পাই না, তিনি যে খ্যাত কোবাইতে সে কোদালটা নিয়ে গেল আর তো ফিরে আসলো না, কয়েক মাস চলে গেল। তখন বলতেছে মাগো তোমার স্বামীকে খুঁজে পাও না? তখন তার ভক্তের স্ত্রীকে বলল, মা তুমি বসো। তখন তার মুর্শিদ কিছুক্ষণ পরে বলতেছে, চলো মা আমার সাথে। কোথায় চলো? তখন সেই চক পাতালে হাঁটা দিল, সেই বন্দের মধ্যে হাঁটা দিল। হাঁটতে হাঁটতে গিয়ে দেখে তার সেই ভক্তে এখন পানি নেমে গেছে, পানি হওয়ার যে বর্ষার মাস চলে গেছে, এখন পানি কমতে কমতে সে শুকনা ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে সে কোদালটাকে হাতে নিয়ে আবার বলতেছে যে আমার মুর্শিদ বলেছে মনে যা চাই করবো না, আমি বাড়িতে যাব না। তো এরকম করতে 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 সে তার মুর্শিদ সেখানে তার স্ত্রীকে নিয়ে পৌঁছে গেলেন। তখন বলতেছে, মা দেখো তোমার স্বামী কি বলছে। তখন সে একই জপনা করছে, মুর্শিদ বলেছে মনে যা চাই করব না। তো এরকম করতে করতে তার মুর্শিদ তার সামনে গিয়ে হাজির হলো। বাবা তুমি আবার থামো, তুমি কি আমাকে দেখছো? তখন তার হুঁশ ফিরে এসেছে, বাবা আপনি এই জমিনে এসে গেছেন, বললে তো আমিই যেতাম। না বাবা, তুমি আজকে এখানে 3 থেকে 4টি মাস কাটিয়েছ এই দাঁড়ানো অবস্থায়, তুমি কি জানো? কই বাবা, আমি তো বলতে পারবো না, আমি না কালকে আসলাম। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর কুদরতের খেলা আল্লাহ কত রকম করতে পারে, যা নুহু নবীর বেলায় আল্লাহ করেছিলেন। সেই বুড়ি বেটি বলতেই পারেনি কোন দিক দিয়ে তুফান এসেছে, কোন দিক দিয়ে পানি এসেছে, কোন দিক দিয়ে কিয়ামত হয়েছে, কিছুই বলতে পারবে না। ঠিক আল্লাহ সেই ঘটনা কোনো কামেল মুর্শিদের ভক্তের দ্বারাও এটা ঘটিয়ে দিতে পারে। তখন মুর্শিদ বলল, বাবা দাও কোদালটা তুমি নামাও, আজকের পর থেকে তোমার মনে যা চাবে তুমি তাই বলবে, তাই হবে। সুবহানাল্লাহ। তাহলে যেই মুখে একবার মুর্শিদ বলে দিয়েছিল আর সে সেই আমলেই রয়েছে, তখন তার ভিতর পবিত্র হয়ে গেছে। তখন বলতেছে আজকের পর থেকে তুমি যা মনে চায় তাই করবে। তাহলে আজকের এই কথাগুলো কেন বললাম? মানুষ কিন্তু মুর্শিদ ধরে, রাসূল রূপে মুর্শিদকে ধরে, কিন্তু মুর্শিদ যে কাজ দিয়েছে সে কাজ নাহি করে, যার ফলে মানুষ দুষ্টই থেকে যায়, খারাপই থেকে যায়, আল্লাহর পথে অগ্রসর হতে পারে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।